আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ট্রাম্পের শুল্ক চাপে মার্কিন ব্র্যান্ডগুলো ভারতে অর্ডার স্থগিত করেছে, বাংলাদেশ কি সুযোগ পাবে? পঁচাত্তর বছরের ভয়াবহ দাবানলে জ্বলছে ফ্রান্স, সতেরো হাজার হেক্টর পুড়ে ছাই। ওমরা ও হজ যাত্রীদের জন্য সৌদির চমকপ্রদ ঘোষণা, ইন্টারনেট ছাড়াই মিলবে সব সুবিধা। ঢাবি ছাত্রদল কমিটিতে ছাত্রলীগের অনুপ্রবেশ, ত্যাগীরা বঞ্চিত, ক্ষোভে ফুঁসছে ক্যাম্পাস। একাত্তরের পক্ষে না বিপক্ষে এই ভিত্তিতে রাজনীতি গ্রহণ করতে কেউ আগ্রহী নয়, বলেছে নাহিদ। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক ঝড়, বিএনপি জামায়াত এনসিপির মতপার্থক্য কোথায়? রোনালদোর বিস্ফোরক অভিযোগ, ব্যালন ডি'অর কি ফিক্সড? এবার শুনুন বিস্তারিত। ট্রাম্পের শুল্কচাপে মার্কিন ব্র্যান্ডগুলো ভারতে অর্ডার স্থগিত করছে, বাংলাদেশ কি সুযোগ পাবে? ভারতীয় পোশাক খাতে নেমে এসেছে এক অদৃশ্য ঝড়, যে ঝড়ের নাম ট্রাম্পের শুল্কযুদ্ধ। মার্কিন বাজারে ভারতের সবচেয়ে বড় পোশাক ক্রেতারা যেন একে একে দরজা বন্ধ করছে। কিন্তু এই ভাঙনের মাঝেই কি লুকিয়ে আছে বাংলাদেশের জন্য সোনালি সুযোগ? যুক্তরাষ্ট্র হঠাৎ করে ভারতের পণ্যের উপর চাপিয়ে দিয়েছে বিশাল পঞ্চাশ শতাংশ শুল্ক। প্রথম ধাক্কা লেগেছে গতকাল, আর বাকি ধাক্কা আসছে এই মাসের আটাশ তারিখে। ফলাফল, মার্কিন জায়ান্ট গ্যাপ থেকে শুরু করে কোলস, সবাই এখন উৎপাদন অন্য দেশে সরিয়ে নেওয়ার কথা ভাবছে। কেউ অর্ডার স্থগিত করেছে, কেউ তড়িঘড়ি পণ্য পাঠিয়ে কাজ শেষ করার চেষ্টা করছে। রয়টার্স বলছে, ভারতের তামিলনাড়ুর তিরুপ্পুর, যেটা নিটওয়ারের রাজধানী, সেখানে আজ চরম উদ্বেগ। মিলিয়ন ডলারের অর্ডার বাতিল হচ্ছে, আবার কেউ কেউ নেপাল বা ইথিওপিয়ায় নতুন কারখানা খোলার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু এখানে আসল প্রশ্ন, ভারত যখন এই বিশাল বাজার হারাচ্ছে, তখন প্রতিদ্বন্দ্বী হিসেবে বাংলাদেশ কি প্রস্তুত? কারণ যুক্তরাষ্ট্র আমাদের পোশাকে মাত্র বিশ শতাংশ শুল্ক বসাচ্ছে, অর্থাৎ ভারতের পতন হয়তো হতে পারে আমাদের উত্থানের সুযোগ। ভারতের রপ্তানি খাত যখন ধ্বংসের কিনারায়, তখন বাংলাদেশ যদি সঠিক সময়ে পদক্ষেপ নেয়, আমরা হয়তো মার্কিন বাজারের রাজত্ব ছিনিয়ে নিতে পারি। কিন্তু প্রশ্ন হলো, আমাদের নীতি নির্ধারকরা কি সেই সুযোগটা কাজে লাগাতে প্রস্তুত? পঁচাত্তর বছরের ভয়াবহ দাবানলে জ্বলছে ফ্রান্স, সতেরো হাজার হেক্টর পুড়ে ছাই। পঁচাত্তর বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ এক দাবানল গ্রাস করছে ফ্রান্সের দক্ষিণাঞ্চল। হাজারো মানুষ ঘরছাড়া, আর প্রকৃতির আগুন যেন হয়ে উঠেছে মৃত্যুর ফাঁদ। কিন্তু প্রশ্ন হলো, এই আগুন থামবে তো? দক্ষিণ ফ্রান্সের ঔদ অঞ্চলে ইতিমধ্যেই পুড়ে ছাই সতেরো হাজার হেক্টর এলাকা। দুই হাজারের বেশি দমকল কর্মী ও সেনা সদস্য যুদ্ধ করছে আগুনের সাথে। পাঁচশোটিরও বেশি অগ্নি নির্বাপক যান আর আকাশ থেকে পানি ঢালছে বিশেষ বিমান। এই আগুন শুরু হয়েছিল রিবোত গ্রামের কাছে মাত্র কয়েকদিন আগে, কিন্তু তাতেই এক নারীর মৃত্যু, আহত অন্তত তেরো জন, যাদের মধ্যে দুইজনের অবস্থা সংকটজনক।
কর্তৃপক্ষ বলছে, আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসলেও এটি আরও কয়েকদিন জ্বলতেই থাকবে। সতেরোটি অস্থায়ী আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, বনাঞ্চল ও বেশ কিছু রাস্তা সম্পূর্ণ বন্ধ। বাসিন্দাদের স্পষ্ট নির্দেশ, বাড়ি ফেরা যাবে না। ফ্রান্সের প্রধানমন্ত্রী এই দাবানলকে বলছেন অভূতপূর্ব দুর্যোগ, দায় দিচ্ছেন জলবায়ু পরিবর্তন আর খরার উপর। কিন্তু যদি প্রকৃতির এই ক্রোধ আরও তীব্র হয়, তাহলে কি হবে ফ্রান্সের দক্ষিণাঞ্চলের ভাগ্য? ওমরাহ ও হজযাত্রীদের জন্য সৌদির চমকপ্রদ ঘোষণা, ইন্টারনেট ছাড়াই মিলবে সব সুবিধা। পবিত্র মক্কা ও মদিনায় যাচ্ছেন কিন্তু ইন্টারনেট নেই, এবার আর চিন্তা নেই। সৌদি আরব হাজি ও ওমরাহ যাত্রীদের জন্য চালু করেছে এমন এক যুগান্তকারী সুবিধা যা বদলে দেবে আপনার পবিত্র যাত্রার অভিজ্ঞতা। সৌদির হজ ও ওমরাহ মন্ত্রণালয়ের নতুন ঘোষণা অনুযায়ী নুসুক অ্যাপ এখন থেকে ব্যবহার করা যাবে সম্পূর্ণ বিনামূল্যে, এমনকি ইন্টারনেট বা মোবাইল ডেটা ছাড়াই। এর মাধ্যমে মিলবে আল রওদাহ আল শরীফায় প্রবেশের অনুমতি, হারামাইন হাই স্পিড ট্রেনের টিকিট বুকিং, নুসুক ম্যাপের সাহায্যে পথ নির্দেশনা, ই ভিসা আবেদন, হোটেল ও ফ্লাইট বুকিং, আর থাকবে এআই সহায়তা, সব এক প্ল্যাটফর্মে। ভাবুন তো, হজের ভিড়ের মাঝে আপনি যদি হঠাৎ পথ হারিয়ে ফেলেন, এই অ্যাপ তখনই আপনাকে পথ দেখাবে, ইন্টারনেট ছাড়াই। এমনকি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আসা হজযাত্রী এক ক্লিকেই সব সেবা পাবেন। সৌদির এই উদ্যোগ শুধু প্রযুক্তিগত নয়, এটি হাজিদের নিরাপত্তা, স্বাচ্ছন্দ্য ও ইবাদতের মনোযোগ ধরে রাখার এক অসাধারণ পদক্ষেপ। হয়তো এভাবেই শুরু হচ্ছে ডিজিটাল হজের নতুন যুগ। ঢাবি ছাত্রদল কমিটিতে ছাত্রলীগের অনুপ্রবেশ, ত্যাগীরা বঞ্চিত, ক্ষোভে ফুঁসছে ক্যাম্পাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে ফের ঝড়, যেখানে যারা জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন করেছে তারাই এবার পদ হারিয়ে বসেছে, আর জায়গা দখল করেছে একসময়ের শত্রু শিবিরের লোকজন। গতকাল ঘোষিত ঢাবি ছাত্রদলের আঠারো হলের নতুন কমিটিতে যোগ হয়েছে পাঁচশো তিরানব্বই জন। অভিযোগ, এদের অন্তত পঞ্চাশ জন সরাসরি ছাত্রলীগে সক্রিয় ছিলেন। কারো কারো হাতে আছে জয় বাংলা স্লোগানের রেকর্ড, এমনকি খালেদা জিয়াকে ব্যঙ্গ করার ইতিহাসও। পদবঞ্চিতরা বলছেন, এটা শুধু অনুপ্রবেশ নয়, স্বজনপ্রীতি আর পদবাণিজ্যের নগ্ন উদাহরণ। এমনও অভিযোগ এসেছে, টাকা আর তদবিরের বিনিময়ে আহ্বায়ক পদ বিক্রি হয়েছে। যে ছাত্ররা ছাত্রলীগের নির্যাতনে হল ছাড়তে বাধ্য হয়েছিল, তারাও আজ তালিকার বাইরে। আর যারা জুলাই অভ্যুত্থানে আওয়ামীপন্থী অবস্থান নিয়েছিল, তাদেরও মিলেছে পদ। এখন প্রশ্ন, এটা কি ছাত্রদলের ভেতর থেকেই রাজনৈতিক আত্মঘাতী হামলা, নাকি পরিকল্পিত অনুপ্রবেশ? একাত্তরের পক্ষে না বিপক্ষে, এর ভিত্তিতে রাজনীতি গ্রহণ করতে কেউ আগ্রহী নয়, বলেছে নাহিদ। বাংলাদেশের রাজনীতি কি এখনও বন্দী তিপ্পান্ন বছরের পুরনো এক স্লোগানের খাঁচায়, নাকি সময় এসে গেছে নতুন এক পথ চলার? জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এক ফেসবুক পোস্টে জানালেন, এখন আর একাত্তরের পক্ষে না বিপক্ষে এই পুরনো ধারা মানুষ মেনে নিতে রাজি নয়। তার দাবি, আমরা একাত্তরকে অতিক্রম করেছি, পৌঁছেছি চব্বিশে, এক এমন সময় যা আবারও স্বাধীনতা, সার্বভৌমত্ব আর প্রকৃত মুক্তিযুদ্ধের চেতনাকে ফিরিয়ে এনেছে, কিন্তু ভারতীয় প্রভাব আর মুজিববাদী কর্তৃত্ববাদকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে।
তিনি বলেন, চব্বিশ ছিল ফ্যাসিবাদ, আধিপত্যবাদ আর স্বৈরাচারের বিরুদ্ধে এক ঐক্যবদ্ধ লড়াই। যারা এই লড়াইয়ে অংশ নিয়েছেন তাদের দায়িত্ব এখন পুরনো রাজনীতির ফাঁদে না ফেরার। নাহিদের মতে, চব্বিশ প্রতিশোধের জন্য নয়, বরং জাতীয় ঐক্য আর ভবিষ্যৎ নির্মাণের জন্য। কিন্তু যারা আবার একাত্তরের নামে ক্ষমতার খেলা শুরু করতে চাইছে, তারা আসলে এই নতুন রাজনৈতিক বাস্তবতাকে অস্বীকার করছে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি সেই ফাঁদে আবার পা দেবে? জুলাই সনদ নিয়ে রাজনৈতিক ঝড়, বিএনপি জামায়াত এনসিপির মতপার্থক্য কোথায়? জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ শেষ হতে মাত্র কয়েকদিন, আর এর মাঝেই জুলাই সনদ নিয়ে শুরু হয়েছে উত্তপ্ত রাজনৈতিক টানাপোড়েন। প্রশ্ন এখন একটাই, এই সনদ কি আদৌ চূড়ান্ত হবে? সংস্কার প্রস্তাবের খসড়া বহুবার গেছে রাজনৈতিক দলগুলোর কাছে। বিএনপি বলছে চূড়ান্ত খসড়া ঠিকঠাক থাকলেই তারা স্বাক্ষর করবে, কিন্তু জামায়াত ও এনসিপি বলছে নির্বাচনের আগেই সনদকে আইনি ও সাংবিধানিক ভিত্তি দিতে হবে, না হলে স্বাক্ষরের প্রশ্নই আসে না। জামায়াতের স্পষ্ট দাবি, যা যা বিষয়ে একমত তা এখনই ঘোষণা করতে হবে এবং প্রয়োজনে গণভোট নিতে হবে। এনসিপির শর্ত আরও কঠিন, পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রধানমন্ত্রী ও দলীয় প্রধানের পদ আলাদা রাখা, এমনকি রাষ্ট্রপতির নির্বাচনও গোপন ভোটে করতে হবে। একমতের তালিকা ছোট, মতভেদের পাহাড় বড়। কমিশনের হাতে সময় গোনা শুরু হয়ে গেছে। যদি পনেরো আগস্টের আগেই সমঝোতা না হয়, তাহলে কি এই সনদও বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আরেকটি অপূর্ণ প্রতিশ্রুতির পাতায় হারিয়ে যাবে? রোনালদোর বিস্ফোরক অভিযোগ, ব্যালন ডি'অর কি ফিক্সড? ফুটবল দুনিয়ায় আবারও ঝড় তুললেন ক্রিস্টিয়ানো রোনালদো। ব্যালন ডি'অরের নাম শুনলেই নাকি তার মনে একটাই শব্দ আসে, মন গড়া। কিন্তু কেন এই বিস্ফোরক অভিযোগ? দুই দশকের গৌরবময় কেরিয়ারে পাঁচবার জেতা এই মর্যাদাপূর্ণ পুরস্কারের জন্য টানা দ্বিতীয়বার মনোনয়ন পাননি রোনালদো। শুধু তিনিই নন, তার চিরপ্রতিদ্বন্দ্বী মেসিও নেই তালিকায়। রিও আভেকে আল নাসরের হয়ে হ্যাট্রিক করার পর স্পোর্ট টিভি পর্তুগাল তাকে জিজ্ঞেস করে, কে জিতবে এবার ব্যালন ডি'অর? রোনালদোর সংক্ষিপ্ত উত্তর, এটা আমার কাছে মন গড়া লাগে। এটাই প্রথম নয়, গত বছরও রদ্রিকে পুরস্কার দেওয়ায় ভিনিসিয়াসের প্রতি অবিচারের অভিযোগ তুলেছিলেন তিনি। তার মতে এই পুরস্কারের বিশ্বাসযোগ্যতা বহু আগেই শেষ। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে তেতাল্লিশ গোল এবং নেশনস লিগ জয়ের পরও মনোনয়ন নেই। তাহলে কি সত্যিই ব্যালন ডি'অর হয়ে গেছে এক ধরনের ফিক্সড শো? বাইশ সেপ্টেম্বর প্যারিসে ঘোষণার দিন, ফুটবল ভক্তরা তাকিয়ে থাকবে উত্তর খুঁজতে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।